RAIGANJ LokSabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে করণদিঘিতে জনসভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে ঘাসফুল শিবিরের প্রস্তুতিতেও কোনো খামতি রাখা হচ্ছে না। এ বিষয়ে করণদিঘির বিধায়ক গৌতম পাল বলেন, আমাদের করণদিঘিতে মুখ্যমন্ত্রী অনেকদিন পর আসছেন, তাই মানুষের উচ্ছ্বাস ব্যাপক। আগামীকাল অর্থাৎ বাইশে এপ্রিল তিনি এখানে আসবেন। প্রায় লক্ষাধিক মানুষের সমাগম হবে এখানে, তাই প্রস্তুতিও একেবারে তুঙ্গে। পাশাপাশি বিধায়ক সাধারণ মানুষকে এই সভায় আমন্ত্রণ জানিয়েছেন।
আমাদের করণদিঘি ব্লকে করণদিঘিতে আমাদের মুখ্যমন্ত্রী অনেক দূর পর আসছেন, মানুষের খুব উচ্ছ্বাস, উৎসাহ। এবং আগামীকাল বাইশে এপ্রিল সোমবার বাংলার মুখ্যমন্ত্রী আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের করণদিঘিতে আসছেন। প্রচুর মানুষের সমাগম হবে, লক্ষাধিক মানুষ এখানে আসবেন, তার আয়োজন চলছে। আমি করণদিঘি আপামর জনসাধারণকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই আসুন, বাংলার মুখ্যমন্ত্রীর সঙ্গে আপনারা দেখা করুন। লক্ষের বেশি মানুষ এখানে আসবে।
নামবো না নামবো? হ্যাঁ।